মোহাম্মদ মাহমুদুল। মালদ্বীপের সড়ক দুর্ঘটনায় নিহত জাভেদ চৌধুরী শাহীনের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছেন বিএনপির মালদ্বীপ শাখা ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার ৭ ফেব্রুয়ারি সাপ্তাহিক ছুটির দিন সন্ধ্যায় স্থানীয় একটি রেস্তোরাঁয় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপি মালদ্বীপ শাখার সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। মাহফিল পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল আলম। নিহত জাভেদ চৌধুরী শাহীনের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন ধর্ম বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি নেহের মিয়া রানা, বাবুল হোসেন, আলতাফ হোসেন, মোহাম্মদ ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, শফিকুল ইসলাম, প্রচার সম্পাদক খলিলুর রহমান শাহাজি প্রমুখ। এর আগে সভাপতির বক্তব্যে সড়ক দুর্ঘটনায় নিহত শাহীনের অকাল মৃত্যুতে গভীর সমবেদনা জানান খলিলুর রহমান। একই সাথে মালদ্বীপ বিএনপির পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করেন। সেই সঙ্গে তার পরিবারের পাশে থাকারও প্রত্যয় ব্যক্ত করেন তিনি। গত সপ্তাহে ১ ফেব্রুয়ারি সকালে সড়ক দুর্ঘটনায় নিহত হন প্রবাসী বাংলাদেশি জাভেদ চৌধুরী শাহীন ৩-১। মালদ্বীপের হুলহুমালেমালের মহাসড়কের পাশে সৌরবিদ্যুৎ প্যানেলের ট্রাফিক কর্ণে ধাক্কা লেগে শাহীনের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারায়। তখন হঠাৎ করে দ্রুতগামী অন্য একটি গাড়ি এসে পুনরায় ধাক্কা দিলে গুরুতর আঘাত পান শাহীন। স্থানীয়দের সহায়তায় দ্রুতই তাকে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। নিহত শাহীন ছিলেন কুমিল্লার মুরাদনগর উপজেলার পূর্বদূর গ্রামের আব্দুল ওহাব চৌধুরীর ছেলে। মৃত্যুর ৪ দিন পর কোম্পানি ও বসবাসরত প্রবাসীদের সহায়তায় শাহীনের মরদেহ মালদ্বীপ থেকে দেশে পাঠানো হয়।